গাইস, আপনাদের আজকে লন্ডনের রাস্তায় পরী দেখাতে নিয়ে যাব, দেখবেন আমার সাথে সাথে, চলেন তাহলে।
প্রতি বছরে এরকম সুন্দর করে রাস্তা ডেকোরেশন করে লাইটিং করা হয়, আর এত সুন্দর লাগে। এখানে কিন্তু মানুষ এই লাইটিং দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করে। দেখতে পাচ্ছেন এত মানুষ আর এত পরিমাণে মানে কি বলবো গাড়ি ঘোড়া চলছে রাস্তায়, আর মানুষের মানে মানুষের জন্য মনে হচ্ছে যেন হাঁটাই যাচ্ছে না। আর এত সুন্দর লাইটিং করা হয়েছে, মানুষ এই লাইটিং দেখার জন্যই এখানে আসে। যে যার মতো করে শপিং করছে, লাইটিং দেখছে, ঘুরতে এসেছে, অনেক বেশি এনজয় করছে।
দেখতে
দেখতে পাচ্ছেন বাসের মধ্যে কি সুন্দর লাইটিং করে রেখেছে, খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে। আর এত পরিমাণে মানুষ, হাঁটাই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কি সুন্দর করে এখানে ভিক্ষা করছে দেখতে পারছেন। কেউ মানে চাইলে তাদেরকে পয়সা দিয়ে যায় এমনি। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন লন্ডনে আসি প্রায়ই এরকম কিছু মানুষকে মানে যাওয়ার পথে হয় না যে স্টেশন থেকে বের হয়ে এরকম কিছু মানুষ দেখা যায় যে ওরা পয়সা নেওয়ার জন্য রাস্তার পাশে এক সাইডে বসে থাকে। তো আমি আগে হেল্প করতাম, তো যাই হোক আমি পয়সা দিতাম, হয়তোবা দেখা যেত অনেক সময় ফাইভ পাউন্ড বা টেন পাউন্ডও দিয়ে দিতাম। তো আনোয়ার একদিন আমাকে বলল যে তুমি কেন দাও এদেরকে পয়সা? আমি বলি আহারে কতটা অসহায়, এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে বসে থাকে। তো আমাকে বলল যে এরা অসহায়, তুমি একটু পরে দেখতে পারবে যে এরা এই পয়সা নিয়ে ওরা ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস কেনে এই পয়সা দিয়ে। ভাবা যায় লন্ডনে ভিক্ষা করে হচ্ছে ড্রিঙ্কস কেনার জন্য, আর আমাদের দেশে কিছু মানুষ ভিক্ষা করে চাল ডাল কেনার জন্য। এটাই হচ্ছে পার্থক্য। বেশ বছরখানেক আগের একটা ঘটনা, গ্রিন স্ট্রিটে একটা লোক এসে আমাদের কাছে টাকা চাইছে। তখন আমরা খাবার কিনছিলাম, তো আমি বললাম যে আনোয়ারকে যে তুমি ওকে খাবার কিনে দাও, টাকা দেওয়া লাগবে না, কারণ আমরাও যেহেতু খাবার কিনছি। তো ও ও আমাদের কাছে টাকা চাইছিল, তো আনোয়ার বলল যে তোমাকে আমরা খাবার কিনে দেই। তো ও বলল যে না, ওর খাবার লাগবে না, কিন্তু ও টাকা চাইছিল। আমি বললাম থাক, যেহেতু অসহায় মানুষ তুমি টাকা দিয়ে দাও। ও আমাকে আনোয়ার বলল যে তুমি ওরে অসহায় বলছো, ওকে টাকা দিলেও সাথে সাথে ড্রিঙ্কস কিনবে। ড্রিঙ্কস কেনার জন্য আমাদের কাছে টাকা চায়, ভাবা যায় বলেন তো, খুব সুন্দর না? তো এরকম অহরহ অনেক ঘটনা আছে, হাসিও পায় এরকম ঘটনা। তো যাই হোক, এরকম আমি মানে যখন নতুন নতুন আসে মানুষ একটা দেশে, তখন কিন্তু অনেক কিছুই জানবে না, এটাই স্বাভাবিক। আর আমি এখানে ফ্রেশ অরেঞ্জ জুস নিয়েছিলাম, এক কাপ অরেঞ্জ জুসের দাম হচ্ছে সিক্স পাউন্ড। তো যাই হোক, কোনো ব্যাপার না, এরকম রিচ জায়গার মধ্যে খাবার দাবার একটু দাম থাকবে, সব কিছু দাম থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি ফ্রেশ অরেঞ্জ জুস নিয়েছিলাম। আর হচ্ছে আমি মানে কি বলবো, কোথাও গেলে কিন্তু খাওয়া দাওয়া মানে কোথাও এটা সেটা মানুষ কেনাকাটা করে, কেনাকাটা করতে পছন্দ করি, কিন্তু খাবারের কোনো কিছু কেনাকাটা করতে আমার ভালো লাগে না কোথাও গেলে।